কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, কারণ আমি চলে এসেছি আমার আপনজনদের কাছে। এখানে আমার মা, আমার ভাই, বোন সবাই আছে। আমি আমার পরিবারের সবার ছোট, এজন্যই আমাকে অনেক বেশি সবাই আদর করে। আমি হলাম আমার মার আদরের ছোট মেয়ে। আর আমি আসার পর থেকে আমার আম্মু অনেকটা ভালো আছে। আমাকে দেখার পর থেকে শান্তি পেয়েছে, কারণ আমি অনেক দূরে থাকি, আমাকে নিয়ে টেনশন করে। আমারও অনেক টেনশন হচ্ছিল আম্মুর জন্য। এখন আল্লাহর রহমতে ভালো আছে। সবাই দোয়া করবেন আম্মু যেন খুব তাড়াতাড়ি আগের মতো সুস্থ হয়ে যায়। আর এটা হচ্ছে সকালের নাস্তা খাওয়ার পরে আমরা সবাই চা খাচ্ছি একসাথে বসে। বাবার পরে হচ্ছে ভাইয়ের স্থান, আর ভাইয়ের বাড়ি মানে বাবার বাড়ি। আর এখানে আসার পর থেকে সব নিজের স্বাধীনতা, সব কিছু নিজের। আম্মুকে দেখার পর থেকে অনেক শান্তিতে আছি, আম্মুর কাছে আছি, আম্মুর সেবা যত্ন করছি। আশা করছি আম্মু একটু সেবা যত্ন পেলেই ভালো হয়ে যাবে। আর আপনারাও দোয়া করবেন আমার আম্মুর জন্য।
আমার মেয়েটা আর আমিও গোসল করে আসছি। এদিকে তো ভাবির রান্না কমপ্লিট হচ্ছে। Mehrima-র আব্বু এখনো গোসল করে নাই, দেরি করে গোসল করবে। আর এখন এই তো মোবাইল নিয়ে ব্যস্ত আছে, মোবাইল দেখতেছে। Mehrima-র আব্বু ভাত খাবা না? আসো দেখি ভাবি কি রান্না করছে আজকে। এই তো পোলাও রান্না করছে, আর এখানে খাসির মাংস ভাজি আছে, আলু ভাজি, বেগুন ভাজা, লেবু, সালাদ, অনেক কিছু রান্না করছে। আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, দুপুরে খাবো। Mehrima-র আব্বু আসো তাড়াতাড়ি ভাত খাইতে।